আচ্ছা আলাইকুম পবিত্র সবাই মেরাজের বিস্ময়কর ঘটনা ও ইতিহাস মেরাজ অর্থ হল ঊর্ধ্বগমন লাইলাতুল মেরাজ বা মেরাজের রজনী উপমহাদেশে সবই মেরাজ হিসাবে আখ্যায়িত এই রাতে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম অলৌকিক উপায়ে ঊর্ধ্বাকাশে আরোহণ করেছিলেন এবং মহান আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেন মহানবী সাল্লাহ আলাইসাল্লাম কর্তৃক সশরীরে সজ্ঞানে জাগ্রত অবস্থায় ও আলাইসাল্লাম আলাই সালামের সঙ্গে বিশেষ বাহন বোরাকের মাধ্যমে মেরাজের রাতে সফর করেন তিনি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা হয়ে প্রথম আসমানি গমন করেন এরপর ধারাবাহিকভাবে সপ্তম আসমান এবং সিদ্দার্থুল মুনতাহা পর্যন্ত এবং সেখান থেকে একাকি রফ বাহনে আরো সে আজিম পর্যন্ত ভ্রমণ করে মহান রাব্বুল আলমিনের সঙ্গে সাক্ষাৎ লাভ করেন পাশাপাশি জান্নাত জাহান্নাম পরিদর্শন করে পৃথিবীতে ফিরে আসেন ইসলামী মেরাজের বিশেষ গুরুত্ব আছে কেননা এই মেরাজের মাধ্যমেই ইসলাম ধর্মের পঞ্চস্তম্ভের দ্বিতীয় স্তম্ভ অর্থাৎ নামাজ মুসলমানদের জন্য অত্যাবশ্যক অর্থাৎ ফরস নির্ধারণ করা হয় এবং দৈনিক পাশাক্ত নামাজের বিধান নির্দিষ্ট করা হয় মেরাজের ঘটনা ও ইতিহাস হিজরতের পূর্বের কথা এক রাতে আল্লাহর রাসুল সাল্লাহ আলাইসলাম শুয়েছিলেন তন্দ্রাচ্ছন্ন চুপ দুটো মুদে এসেছে তবে হৃদয় মানুষ ছিল জাগ্রত এরই মাঝে আগমন করলেন হজরত ইব্রাহিল সালাম। তিনি নবীজিকে উঠিয়ে নিয়ে গেলেন জমজমের নিকট একটি স্বর্ণের পেয়ালা আনা হল তা ছিল ইমান ও হিকমতের পূর্ণ তাতে জমজমের পানি জিব্রাইল আলাই সালাম নবীজির বক্ষ মুবারক বিদীর্ণ করলেন বের করে আনলেন নবীজির হৃদয় জমজমের পানি দিয়ে তা ধুয়ে আবার প্রতিস্থাপন করে দিলেন জায়গা মতো ইমান ও হিকমতে পূর্ণ করে দেওয়া হল নবীজির কলম এরপর আনা হল নবীজিকে বহন করার জন্য সওয়ারি প্রাণীটি গাধার চেয়ে বড় ঘোড়া থেকে ছোট নাম বোরাক রং সাদা এটা এতটাই কি প্রগতির যার এক একটি কদম পড়ে দৃষ্টির শেষ সীমায় গিয়ে বাইতুল মুকদ্দাসে মহানবী সাল্লাইসাল্লাম এভাবে নবীজি সাল্লা মুহূর্তে পৌঁছে গেলেন বাইতুল মুখাদ্দে বুরাক বেঁধে রাখা হলো পাথর ছিদ্র করে যে পাথরে অপরাপর নবীগণ নিজেদের বাহন বেঁধে রাখতেন নবীজি সেখানে দুই রাখাত নামাজ আদায় করলেন নামাজ পড়ে বের হওয়ার সময় জিব্রাইল আলাইসালাম নবীজির সামনে দুটি পেয়ালা পেশ করলেন একটি দুধের অপরটি সরাবির নবীজি দুধের পেয়ালা গ্রহণ করলেন জিব্রাইল আলাইসালাম বললেন আপনি দিনের স্বভাবসিদ্ধ বিষয়টি নির্বাচন করেছেন নবীজি মদের পেয়ালা নেওয়ার পরিবর্তে দুধের পেয়ালা গ্রহণ করায় জিব্রাইল আলাই সালাম বলেন আপনি যদি মদের পেয়ালা নিতেন তাহলে আপনার উম্মদ বিভ্রান্ত হয়ে পড়ত প্রথম আসমানে প্রিয় নবী সাল্লাহ আলাই ওয়াসাল্লাম এরপর শুরু হলো ঊর্ধ্ব জগতের শপথ জিব্রাইল নবীজিকে নিয়ে চললেন প্রথম আসমানে গিয়ে দস্তক দিলেন জিজ্ঞাসা করা হলো কে বললেন জিব্রাইল জিজ্ঞাসা করা হলো আপনার সাথে কে বললেন মোহাম্মদ জিজ্ঞাসা করা হলো তার কাছে গিয়ে আপনাকে পাঠানো হয়েছে বললেন হাঁ এরপর নবীজিকে সম্ভাষণ জানানো হলো মারহাবা উত্তম আগমনকারীর আগমন ঘটেছে খুলে দেওয়া হলো নবীজির জন্য আসমানের দরজা নবীজি প্রথম আসবানি গেলেন সেখানে ছিলেন হজরত আদম আলাই সালাম জীবলাইল পরিচয় করিয়ে দিলেন নবীজি আদমকে সালাম বললেন বাবা আদম জবাব দিলেন নবীজিকে সাদর অভিবাদন জানালেন মার হাবা নেককার পুত্র ও নেকাল নবী হজরত আদম আলাই সালাম নবীজির জন্য দোয়া কয়লেন নবীজি যখন দিত তিত আসমানি এরপর নবীজি উঠতে থাকলেন দ্বিতীয় আসমানের দিকে সেখানেও দরজা খুলতে প্রথম আসমানের মতো জিজ্ঞাসাবাদ করা হলো এরপর নবীজিকে ইস্তেকবাল করা হল নবীজি সেখানে দেখতে পেলেন দুই বাই হজরত ইসা সালাম ও ইয়াহ ইয়াহ সালামকে। তাদের সাথে নবীজির সালাম বিনিময় হল তারা নবীজিকে স্বাগত জানালেন মার হাবা আমাদের পূর্ণবান ভাই এবং সজ্জন নবী তারা নবীজির জন্য দোয়া করলেন এরপর নবীজিকে তৃতীয় আসমানের দিকে নিয়ে যাওয়া হলো সেখানেও দুই আসমানের মতো জিজ্ঞাসাবাদ হলো এবং নবীজিকে স্বাগত জানানো হলো সেখানে গিয়ে দেখলেন হজরত ইসুফ আলাই সালাম হজরত ইউসুফের সাথে নবীজির সালাম ও কুশল বিনিময় হলো নবীজি সাল্লু আলাই বলেন হজরত ইসুফকে যেন দুনিয়ার অর্ধেক সৌন্দর্য ঢেলে দেওয়া হয়েছে চতুর্থ পঞ্চম ষষ্ঠ ও শেষ আসমানের নবীজী এরপর চললেন চতুর্থ আসমানের দিকে সেখানেও পূর্বের মতো জিজ্ঞাসাবাদ করা হলো স্বাগত সম্মান জানানো হলো সেখানে হজরত ইদ্রিস আলাহিসের সাথে সাক্ষাৎ হলো সালাম ও কোশল বিনিময় হল হজরত ইদ্রিস আলাইসালাম নবীজির জন্য দোয়া কয়লেন এরপর চললেন পঞ্চম আসমানের দিকে সেখানে হজরত হারুন আলাইসালাম এর সাথে সাক্ষাৎ হলো এরপর চললেন ষষ্ঠ আসমানের দিকে সেখানেও পূর্বের পর্বগুলোর মতো জিজ্ঞাসা করা হলো নবীজিকে অভিনন্দন জানানো হলো সেখানে দেখা হলো হজরত মুসা আলাইলাম এর সাথে হজরত মুসা আলাহ ইসলাম নবীজিকে খুব ইস্তেক পাল করলেন বাইতুল মামুর ও ছিদরা তুল নবীজি এরপর নবীজি সপ্তম আসমানে দেখে উঠতে থাকেন সেখানে দেখা হলো হজরত ইব্রাহিম আল্লাহ সালামের সাথে জিব্রাহ সালাম পরিচয় করিয়ে দিলেন ইনি আপনার পিতা সালাম করুন নবীজি হজরত ইব্রাহিম সালামের সাথে সালাম বিনিময় করলেন নবীজি বলেন হজরত ইব্রাহিম আল্লাহ সালাম তখন বাইতুল মামুরে হেলান দিয়েছিলেন বাইতুল মামুর যেখানে প্রতিদিন সত্তর হাজার ফেরিস্তা আসে এরপর এই সত্তর হাজার আর ফিরে আসে না এভাবে প্রতিদিন সত্তর হাজার করে ফেরস্তাদের নতুন নতুন কাফেলা আসতে থাকে এরপর নবীজিকে নিয়ে যাওয়া হল ছিদ্রাতুল মন্তাহার দিকে সেই কুল বৃক্ষের এক একটি পাতা হাতির কানের মতো আর এক একটি ফল মটকার মতো বড় বড় যখন ওটাকে আল্লাহর বিধান আচ্ছন্ন করে নিল তা পরিবর্তিত হয়ে গেল সৃষ্টির কারো সাধ্য নেই তার সৌন্দর্যের বিবরণ দেবার এটা এখানে চারটি নহর দুটি অদৃশ্য আর দুটি দৃশ্যমান নবীজি জিজ্ঞাসা করলেন দৃশ্যমান নদী দুটি কোনগুলো জিব্রাইল বললেন অদৃশ্য দুটি জান্নাতে আর দৃশ্যমান দুটি নীল নদ ও ফুরাত নদী উম্মতের জন্য পঞ্চাশ অক্ত নামাজ ফরস এরপর আল্লাহ তাল্লাহ প্রতি যে উহি পাঠানোর পাঠালেন আপনি আল্লাহর কাছে গিয়ে কমিয়ে আনেন নবীজি সে মতে আল্লাহর কাছে গিয়ে কম করে দেওয়ার দরখাস্ত করলেন আল্লাহ নামাজ কমিয়ে দিলেন নবীজি তা নিয়ে ফেরত আসছিলেন আবার হজরত মুসা আল্লাহ ইসলামের সাথে দেখা হলো বললেন আপনার উম্মত তা পারবে না আপনি আরও কমিয়ে আনুন নবীজি আবার আল্লাহর কাছে গিয়ে আগের মতো দরখাস্ত করে আরও পাঁচ নামাজ কমিয়ে আনলেন নবীজি বললেন এভাবে আমি আল্লাহ ও মুসার মাঝে আসা যাওয়া করতে থাকি শেষবার আল্লাহ বলেন মোহাম্মদ এই হলো দিন রাতে পাঁচ নামাজ প্রত্যেক নামাজের বিনিময়ে দশ নামাজের সব এভাবে বান্দা পাঁচ অক্ত নামাজ পড়ে পঞ্চাশ অক্ত নামাজের সব পাবে কেউ কোনো ভালো কাজের ইচ্ছা করবে কিন্তু করতে পারবে না তার জন্য নেকি রয়েছে এক নেকি আর যদি ভালো কাজটি করে তাহলে তার জন্য দশ নেকি আর কেউ কোনো মন্দ কাজের ইচ্ছা করলে কোনো গুনাহ লেখা হবে না তবে তা করে বসলে একটি গুনাহ লেখা হবে নবীজি এই সৌগাত নিয়ে ফেরত আসছিলেন হজরত মুসার সাথে দেখা হলো হজরত মুসা আলাইসাল্লাম এবার শুনে বললেন আপনি যান আরও কমে আনুন আপনার উম্মত পারবে না বনে ইসরা বিষয়ে আমার অভিজ্ঞতা আছে নবীজি বললেন আমার আর কিছু বলতে লজ্জা হচ্ছে নবীজিকে যখন বুরাকে তোলা হচ্ছিল তখন বুরাক উদ্যত্ত দেখালো তখন জিব্রাইল আল এসাম বললেন মোহাম্মদের ক্ষেত্রে এরকম করছিস তোর উপর তো এর চেয়ে শ্রেষ্ঠ কেউ কোনো দিন চড়েনি এ শুনে বুরাক গরমাক্ত হয়ে গেল নবীজির জন্য হাউজে কাউসার আল্লাহ তালা নবীজির জন্য যে বিশেষ উপহার হাউজে কাউসার রেখেছেন প্রথম আসমানে নবীজিকে তা দেখানো হয় নবীজি সেই কাউছাড়ে বিবরণও দিয়েছেন নবীজি সাল্লাহ আলাইসাল্লাম যখন প্রথম আসমানে যান দেখেন এক ব্যক্তি তার ডান পাশে কিছু রুহ আর বাম পাশে কিছু রুহের কাফেলা তিনি ডান দিকে তাকালে হাসেন আর বাম দিকে তাকালে কাঁদেন তিনি নবীজিকে সম্ভাষণ জানালেন নবীজি জিজ্ঞাসা করলেন জিব্রাইল ইনি কি জিব্রাইল বললেন ইনি আদম আলাইসালাম আর তার দুই পাশে তার সন্তানদের রুহ ডান দিকগুলোর জান্নাত আর বাম দিকগুলোর জাহান্নামি এই জন্য তিনি ডান দিকে তাকে হাসেন আর বাম দিকে তাকে দেন। জান্নাত জাহান্নাম ভ্রমণে নবীজি এ সফরে নবীজিকে জান্নাত জাহান্নামের ভ্রমণও করানো হয় নবীজি বলেন জান্নাতের প্রাসাদগুলো মুক্তার তৈরি আর তার মাটি হলো মেশকের নবীজি এই সফরে একদল লোককে দেখলেন নিজেদের নখ দিয়ে তারা নিজের গাল ও বুক আচর কাটছে জিজ্ঞাসা করলেন জিব্রাইন এরা কারা বললেন এরা ওই সমস্ত লোক যারা মানুষের গুস্ত খেত এবং তাদের সম্ভ্রমে আঘাত হানত অর্থাৎ গিবোধ করত এবং মানুষকে লাঞ্ছিত করত নবীজি এ সফরে মুসা আল্লাহিসাল্লাম সালাম হজরত ইসা এর শারীরিক করণের বিবরণ দেন নবীজি বলেন আমি ইব্রাহিমের আকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ হজরত ইব্রাহিম আল ইসলামের সাথে মুলাকাত হলে তিনি নবীজিকে বলেন আপনি আপনার উম্মতের কাছে আমার সালাম পৌঁছাবেন আর তাদেরকে বলবেন জান্নাতের মাটি পবিত্র ও সুঘ্রাণযুক্ত এর পানি সুমিষ্ট এবং এর ভূমি উর্বর ও সমতল আর এ বৃক্ষ হচ্ছে সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার অর্থ আল্লাহ পবিত্র সব প্রশংসা আল্লাহর আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই আল্লাহ মহান মেরাজের সফরে নবীজিকে উপহার এ সফরে নবীজিকে তিনটি উপহার দেওয়া হয় পাঁচ অক্ত নামাজ সুরা বাকারা শেষ আয়াতগুলো এবং এই ওম্মতের যারা শিরক থেকে বেঁচে থেকে মৃত্যুবরণ করবে তাদের গুনাহগুলো মাফ করে দেওয়ার ঘোষণা এ সফরে নবীদের সাথে পূর্ববর্তী নবীগণের সাক্ষাৎ হয় তখন তিনি নামাজে সকলের ইমামতি করেন এ সফরে নবীজি দেখলেন একদল লোকের ঠোঁট আগুনের কাছে দিয়ে কাটা হচ্ছে জিজ্ঞাসা করলেন এরা কারা জিবরাইল বললেন এরা বক্তৃতা করতো বটে কিন্তু নিজেরা আমল করত না মেরাজ থেকে ফেরার পরের ঘটনা রাসুল্লাহ আলাইসালাম মেরাজ থেকে ফিরে হাতে বসা মুসিকরা ইসরা ও মেরাজের ঘটনা শুনে উপহাস ও কটাক্ষ করতে লাগল বিভিন্নভাবে নবীজের দিকে প্রশ্নের তীর ছুটতে লাগল তারা চাইল বায়তুল মুখাদ্দাসে পূর্ণ বিবরণ শুনবে নবীজি এমন প্রশ্নে খুবই বিব্রত হয়ে ওঠেন এত রাতে কি বাইতুল মুখাদ্দাসকে ওরকম নিখুঁতভাবে দেখতে গিয়েছেন নাকি নবীজি বলেন এরকম বিব্রতকর পরিস্থিতিতে আমি আগে পড়িনি আল্লাহ প্রিয় বন্ধুকে সাহায্য করেন নবীজির চোখের সামনে মিলে ধরলেন বাইতুল মুখাদ্দাসের দৃশ্য নবীজি দেখে দেখে তাদের প্রত্যেকটি জিজ্ঞাসার বিস্তারিত জবাব দিলেন মক্কার কোনো পথ ধরে হেঁটে যাচ্ছিলেন হযরতা অবকরাল আনহু মক্কার কাফেরটা তাকে এ বিস্ময়ের কথা বলে শুধাল তবু কি তুমি তাকে বিশ্বাস করবে হযরতা অবকরের হৃদয়ে ইমানের বন্নি শিখা জ্বলে উঠল তিনি এক আকাশ আস্থা নিয়ে সুদীর কণ্ঠে বলে উঠলেন আমি তো এর চেয়েও আরও দূরের অনেক জটিল বিষয়েও তাকে বিশ্বাস করি তার কাছে আসা আসমানি বার্তাগুলোর উপর রয়েছে আমার অটল বিশ্বাস ও সুদির ইমান আলাইকো.